আসসালামু আলাইকুম। এখনকার বিশ্লেষণটি শুরু করব একটি মজার খবর দিয়ে, এবং এই খবরটি প্রথম আলোতে প্রকাশিত হয়েছে এবং অন্যান্য দৈনিকেও প্রকাশিত হয়েছে। আসলে খবর, মজার খবর একটি না, খবর দুটি। আপনি এখন আওয়ামী লীগ নেতৃবৃন্দের কাছ থেকে যা শুনবেন সেটি আপনাকে হাসতে বাধ্য করবে। যদিও দেশের এই দুর্যোগময় পরিস্থিতিতে এতগুলো মানুষ, এতগুলো সন্তান হারানোর পরে আসলে হাসিটা আসে না, কিন্তু তারপরেও তাদের কথা শুনলে মনে হয় যে আসলে তারা ঠিক কোন রাজনীতিটি করছেন, তারা কি আসলে কোনো রাজনীতি করছেন, নাকি তারা হচ্ছে বুদ্ধি শুদ্ধির মাথা খেয়ে কথা বলছেন? তাদের কি আসলে কোনো ধরনের কোনো সেন্স এখন কাজ করছে? কেন কাজ করছে বা কেন কাজ করছে না সে বিষয়ে আসছি, সে আলাপেই আসছি। তো প্রথমে যেটি বলি যে উনি আসলে কি বলেছেন, দুটি কথা বলবো বলেছিলাম, দুটি কথাই বলছি। সেটা হচ্ছে নৌপরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ দিনাজপুরে আজকে একটি খুব চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি করার নির্দেশনা দেওয়া হয়নি, কোনো ধরনের নির্দেশনা দেওয়া ছিল না। উনি কি ভুলে গেছেন ওবায়দুল কাদেরের সেই বিখ্যাত উক্তি, এটা কারফিউ এবং এটা শুট অ্যাট সাইটই হবে? বিবিসি বাংলাকে উনি বলেছেন এটা কারফিউ এবং এটা শুট অ্যাট সাইটই হবে। প্রত্যেকটি পত্রিকা এই জিনিসটি কোট করেছে যে এটা শুট অ্যাট সাইট হবে। উনি ভুলে গেছেন? উনার দলের সাধারণ সম্পাদকের কথা উনি যদি অস্বীকার করতে চান, তাহলে নাকি উনি বলতে চাচ্ছেন যে আমাদের মেমোরি গোল্ডফিশের মতো? না, অন্তত এই ক্ষেত্রে আজকের এই ঘটনা এবং এই চলমান কোটা আন্দোলন ঘটনা আমরা আমাদের গোল্ডফিশ মেমোরিকে সংরক্ষণ করব না। এটি আমাদের অন্তরের হার্ড ডিস্কে সংরক্ষিত হয়ে থাকবে সারা জীবনের জন্য। যে বিভাজন তারা তৈরি করেছে, যে অন্যায় অত্যাচার, লাশের বন্যা তারা বইয়ে দিয়েছে, এই ঘটনা আমরা বাঙালি আমরা কখনোই ভুলবো না, কখনো ভুলতে পারি না। পরের কথাটিতে আসি। পরের কথাটি হচ্ছে আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আরেকটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে ইন্টারনেট আমরা বন্ধ করিনি, ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে। অ্যাজ if ইন্টারনেটের হাত পা গজিয়েছিল, সে নিজেই নিজেকে শাটডাউন করে দিয়েছে। এখন ইন্টারনেট এমনি এমনি কেন বন্ধ হয়েছে, কারণ হিসেবে বলেছেন ডেটা সেন্টারে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পুরনো কথা যেটা নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলেছি, সেই কথা দিতে যাচ্ছে না। শুধু আপনাদেরকে এইটুকু জানিয়ে রাখলাম যে আওয়ামী লীগের মন্ত্রী পর্যায় থেকে শুরু করে একদম নেতৃবৃন্দ পর্যায় পর্যন্ত, নেতারা পর্যন্ত কি কথা বলছেন, কিভাবে বলছেন, কোন উদ্দেশ্যে বলছেন, সে প্রসঙ্গে আসছি। কেন তারা এরকম কথা বলছেন? প্রথমত আওয়ামী লীগ একটি চরম ধাক্কা খেয়েছে। আওয়ামী লীগ ভাবতে পারেনি যে একটি কথা এবং একটি কাজ আওয়ামী লীগকে আজকে এই পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে দিবে। সেই একটি কথা ছিল শেখ হাসিনার বলা যে কোটা বা কোটা সংক্রান্ত আন্দোলন নিয়ে প্রশ্নের উত্তরে উনি বলেছিলেন যে চাকরি বাকরি কি রাজাকারের নাতিপুতিরা পাবে? এই একটি শব্দ, উনি বাংলার ছাত্র সমাজকে রাজাকার বলেছেন, সেই একটি শব্দ, এবং ওবায়দুল কাদেরের উস্কানিতে এবং ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্রলীগ যেদিন আক্রমণ করলো সাধারণ ছাত্রছাত্রীদের, সেদিনই আসলে আওয়ামী লীগের এই দেশে তাদের রাজনীতির একটি সমাপ্তি সূচনা হয়েছে, সমাপ্তির সূচনা হয়েছে। আওয়ামী লীগ প্রচন্ডভাবে আত্মবিশ্বাসী ছিল যে ছাত্রলীগের ছেলে পেলে একবার যদি ক্র্যাকডাউন করতে পারে, জাস্ট একদিন একবার একটা মাইক দিবে, আমাদের পোলাপাইনগুলো জীবনে কোনোদিন আর হল থেকে বেরোবে না। কিন্তু আমাদের ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে যে তারা কিভাবে রুখে দাঁড়াতে জানে। এই রুখে দাঁড়ানোটা গত 15 বছরের পুঞ্জীভূত অন্যায়, অত্যাচার, অবিচার সমস্ত কিছু মিলে। সার্জিস আলম ছাত্রলীগের রাজনীতি করতেন, তিনি আজকে ফেসবুকে একটি স্ট্যাটাসও দিয়েছেন যে তিনি ছাত্রলীগের রাজনীতি করতেন এবং কেন তিনি ছাত্রলীগের রাজনীতি থেকে সম্পূর্ণভাবে বের হয়ে আসলেন সেই কথাগুলো তিনি বলেছেন। অনেক লম্বা একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের মূল প্রতিপাদ্য বিষয়টি যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে ছাত্রলীগের মানে এখন Bangladesh এর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনাকে হলে থাকতে হয় তাহলে আপনাকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে অবশ্যই ছাত্রলীগের রাজনীতি করতে হবে, গেস্ট রুম কালচার মেনে চলতে হবে, গেস্ট রুম কালচারের সাথে জড়িত হতে হবে, যেটি তিনি মানতে পারেননি, এই নির্দেশনাগুলো তিনি মানতে পারেননি। এই কারণে তিনি ছাত্রলীগ থেকে বের হয়ে গেছেন। যে প্রসঙ্গে আসছিলাম যে কিভাবে আওয়ামী লীগের এই সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে আসলো, তার প্রথম নিদর্শন ছিল ছাত্রলীগের এই অন্যায় অত্যাচারের পরে ছাত্র সমাজের রুখে দাঁড়ানো। ছাত্রলীগ কখনো ভাবতে পারেনি যে গর্ব এবং যে বুক ফুলিয়ে দাঁড়িয়ে তারা কথা বলছিল যে আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর প্রতিটি কথার জবাব দিব, প্রতিটি কর্মকাণ্ডের জবাব দিব, সাধারণ ছাত্রছাত্রী তাদেরকে হল থেকে ঝেঁটিয়ে বিদায় করে তার সমস্ত জবাব একদিনে এক রাতের মধ্যে দিয়ে দিয়েছে। যেই ছাত্রলীগের নেত্রীরা দিনের পর দিন সাধারণ ছাত্রীদেরকে চরমভাবে শোষণ করেছে, নির্যাতন করেছে, হল থেকে বহিষ্কার করেছে, কথায় কথায় মারধর করেছে, মোবাইল চেক করেছে, আরো অনেক কিছু করেছে, তারা আপত্তিকর ভিডিও করেছে, সেই ভিডিও দিয়ে তারা বাণিজ্য করেছে, চাঁদাবাজি করেছে, সেগুলিও করেছে। তো তাদেরকে কি করা হয়েছে সেই ভিডিও আমরা দেখেছি, জনগণ দেখেছে, ছাত্রলীগের নেতৃবৃন্দও দেখেছেন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দও দেখেছেন। এটার জন্য তারা প্রস্তুত ছিলেন না, মোটেও প্রস্তুত ছিলেন না। গত 15 বছর ধরে যে নিরঙ্কুশ আধিপত্য তারা ঢাকার রাজপথে দেখিয়ে এসেছে, এটার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না।
সাংগঠনিক দুর্বলতা প্রকাশ্যে আসার আরো কিছু কথা আপনাদেরকে জানাই। সেই কথাগুলো হচ্ছে এরকম যে এই দুর্বলতাগুলো সামনে আসার পরে এবং এই চরমভাবে রাজপথে মার খাওয়ার পরে, চরমভাবে রাজপথ থেকে বিতাড়িত হওয়ার পরে আওয়ামী লীগ মূল্যায়ন সভা করছে যে কেন এরকম হলো। 4 দিন ব্যাপী মূল্যায়ন সভা চলছে। তার প্রথম মূল্যায়ন সভাটি ছিল বৃহস্পতিবারে এবং সেখানে ওবায়দুল কাদের এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, তারা কথা বলেছেন। সেই মিটিং এর পরে তেজগাঁ কার্যালয়ে ওবায়দুল কাদের এবং অন্যান্য নেতৃবৃন্দ, বাহাউদ্দিন নাসিম সহ আরো যারা ছিলেন, তারা একটি মিটিং করেছেন, শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ ছিলেন এবং সেই মিটিং এ যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল এবং ঢাকা উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক SM Mannan Kochi, তারা তীব্র ঝগড়ায় জড়িয়ে পড়েন। শেষ পর্যন্ত সেটি ধাক্কাধাক্কি, মারামারিতে, হাতাহাতিতে রূপ নেয়। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সামনে এরা দুজনও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের কাতারেই পড়েন। তারা কিভাবে এই কাজ করলেন, এটি একটি বিস্ময়, এটি নজিরবিহীন ঘটনা। স্বীকার করেছেন নাম না প্রকাশ করার শর্তে ছাত্রলীগেরই, সরি, এটি কিভাবে ঘটলো সেটি প্রকাশ করেছেন নাম না প্রকাশ করার শর্তে আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় নেতা। আওয়ামী লীগ তার অঙ্গ সংগঠনের বিভিন্ন কমিটি, বিশেষ করে আদাবর, মোহাম্মদপুর এবং শেরেবাংলা নগরের 108টি কমিটি তারা ভেঙে দিয়েছে। তাদের দোষ ছিল সাধারণ ছাত্র জনতার আন্দোলন তারা প্রোটেক্ট করতে পারেনি, তারা প্রিভেন্ট করতে পারেনি। এই যে সাংগঠনিক দুর্বলতা প্রকাশিত হচ্ছে, এই সাংগঠনিক দুর্বলতা সামনে আরো আসবে। আরো আসার কারণ হচ্ছে আওয়ামী লীগ এখন কোনো চেতনার রাজনীতি করে না, কোনো বিশ্বাসের রাজনীতি করে না। তারা চেতনার ব্যবসা করে, তারা স্বার্থের রাজনীতি করে। 200 জন ব্যবসায়ী এমপি এখন আছে সংসদে, যার সিংহভাগ আওয়ামী লীগের। আওয়ামী লীগ এখন টাকার পিছনে ছুটছে, এখন না, গত 15 বছর ধরে আওয়ামী লীগ টাকার পিছনে ছুটেছে, স্বার্থের পিছনে ছুটেছে, সবাইকে স্বার্থ দিয়ে ম্যানেজ করেছে। পুলিশ এবং সেনাবাহিনীর হস্তক্ষেপ ছাড়া এই আন্দোলনে আওয়ামী লীগ অর্ধেক দিনও ঢাকার রাস্তায় টিকতে পারতো না, পারেনি, ক্ষমতাও থাকতে পারতো না যদি পুলিশ, বিজেপি এবং সেনাবাহিনী তাদেরকে এভাবে সাহায্য না করত। আওয়ামী লীগ বুঝতেই পেরেছে সাধারণ মানুষের, গণমানুষের মনে তারা এখন একটি ঘৃণার নাম, একটি গালির প্রতিশব্দ। এখন আর মানুষকে আমরা ওভাবে বলি না, কাউকে পছন্দ না হলে আমরা বলি তুই তো মানুষ না, তুই তো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন একটি ঘৃণার প্রতিশব্দ। সাংগঠনিক দুর্বলতা প্রকাশের আরো কিছু কথা বলছি, সেটি হচ্ছে 19শে জুলাই যখন উত্তরা টঙ্গী সম্পূর্ণভাবে ছাত্র জনতার দখলে, তখন SOS call করা হয়েছিল সাবেক মেয়র জাহাঙ্গীরকে, যাকে আওয়ামী লীগ বহিষ্কার করেছিল দল থেকে, পরবর্তীতে দলে নিয়ে এসেছিল, কিন্তু কোনো কমিটিতে তাকে রাখা হয়নি। পরবর্তীতে এই আন্দোলনের সময় তাকে আবার জাগিয়ে তোলা হয়, বলা হয় আন্দোলন দমন করতে। তিনি দলবল সহ আসেন, কিন্তু তিনি নিজে আক্রান্ত হন, তার একজন ব্যক্তিগত সহকারী জুয়েল নিহত হয় 19শে জুলাইয়ের ঘটনা।
পরবর্তীতে আওয়ামী লীগ আবার শরণাপন্ন হয় উত্তরার এমপি হাবিব হাসানের কাছে। হাবিব হাসানও এই আন্দোলনের কোনো সুরাহা করতে পারেননি, এই ছাত্র জনতাকে কখনো তিনি রাজপথ ছাড়া করতে পারেননি। তাহলে লোকাল এমপি, লোকাল নেতৃবৃন্দ, তারা যে এই সাধারণ মানুষকে কন্ট্রোল করতে পারছে না, তিনি তো ওই এলাকার এমপি, তাই না? স্বাভাবিকভাবে ওই এলাকার এমপি হিসেবে ওনার তো লোকাল কমিউনিটির উপরে তার একটি প্রভাব থাকার কথা। কিন্তু গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা থাকলে না প্রভাব থাকবে। যেখানে আপনি বিনা ভোটে জয়লাভ করছেন, সেখানে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছাড়া আপনি যেখানে জয়লাভ করছেন, সেখানে তো সাধারণ মানুষের সাথে এমপিদের কোনো সম্পর্কই নেই। তাদের সম্পর্ক আছে গুটি কয়েক স্বার্থবাদী মানুষের সাথে, যারা যে কোনো আন্দোলন দেখলে আগে রাস্তা থেকে দৌড়িয়ে ঘরে গিয়ে লুকান অথবা পুলিশের পিছনে আশ্রয় নেন। এই তো বর্তমান আওয়ামী লীগের রাজনীতি, এই তো তাদের সাংগঠনিক দুর্বলতা প্রকট হয়ে দেখা দিয়েছে। ত্যাগী নেতা যারা ছিলেন তারা ফেসবুকে জানাচ্ছেন যে কেন তাদের এই অবস্থা হয়েছে, তারা প্রশ্ন করছেন কেন এই অবস্থা হলো আওয়ামী লীগের। স্বাধীনতার যুদ্ধে অন্যান্য দলের সাথে এই দলটি মুখ্য ভূমিকা পালন করেছিল, নেতৃত্ব দিয়েছিল, Bangladesh এর মানুষকে এক করেছিল। 53 বছর 54 বছর পরে এসে এই দলটির কারণেই Bangladesh এর যে গণবিভাজন তৈরি হলো, এই বিভাজন সহজে মিটবে না। যে বিভাজনের 80% ক্ষেত্রে একটি দল, 20% ক্ষেত্রে আওয়ামী লীগ। ব্যাপারটি এখন Bangladesh ভার্সেস আওয়ামী লীগ। আমি অনেকদিন থেকেই এই কথাটি বলে আসছি যে এখন যে আন্দোলন চলছে, যাই চলছে, সেটি Bangladesh ভার্সেস আওয়ামী লীগ। এই যাত্রা থেকে আওয়ামী লীগের পরিত্রাণ সম্ভব না। আজকে Bangladesh সময় রাত 11টায় একটি লাইভ অনুষ্ঠানে থাকবো। ডিজিটাল Bangladesh আদৌ ডিজিটাল কিনা, কতটুকু ডিজিটাল আমরা হয়েছি, সফটওয়্যার সেক্টরে কি চলছে, এইসব বিষয় নিয়ে বিশেষজ্ঞ একজনের সাথে আলোচনা হবে। আশা করি অনুষ্ঠানটি দেখবেন। দেখা হবে ইনশাআল্লাহ।